Audio Jungle.
Cake বানানোর ঝামেলা, কেক বানাতে গেলে ঠিক মতো হয় না, পঞ্চি হয় না, দলা পেকে যায়, পারফেক্টভাবে কোনো কিছুই যেন কেকের করতে পারি না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেন আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেনে সবসময় আপনাদেরকে সহজভাবে সহজ রেসিপিগুলোই শেয়ার করার চেষ্টা করে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। যেই আপুরা এবং ভাইয়েরা পারফেক্টলি কেক তৈরি করতে পারছেন না, মানে কিভাবে পন্সি এবং পারফেক্ট কেক তৈরি করবেন সেটাই বুঝতে পারছেন না, তারা চাইলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবেন। ইএফ কিচেন সব কিছু না লুকিয়ে সব কিছু আপনাদের সাথে ওপেন রেখে কিভাবে পারফেক্টলি কেক তৈরি করবেন সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছে। আর আমি সবসময় চেষ্টা করি আমার রেসিপিগুলো একদম পারফেক্টলি যেন আপনাদেরকে দেখানো যায়। তাই আজকেও কিন্তু সব কিছুই আপনাদেরকে এ টু জেড দেখাবো কিভাবে আসছে পন্স কেক কীভাবে তৈরি করতে পারবেন আর ঘরে থাকা উপকরণ দিয়ে। তাহলে চলুন দেখে আসি। এখানে আমি একটি বড় সাইজের একটি বল নিয়ে নিয়েছি, আর এই বলের মধ্যে যেটা লাগবে প্রথমে আমার ডিম। আমি এখানে তিনটা ডিম নিয়ে নিব। রেগুলার যে সাইজটা থাকে সেই সাইজেরই তিনটা ডিম নিয়ে নিচ্ছি। আপনার চাইলে এখানে ডিমের পরিমাণটা দুটোও দিতে পারেন, তবে ডিমের পরিমাণটা আমি এখানে তিনটা দিচ্ছি, আমার কেকটা একটু বড়ই হবে সেজন্য। আর এখান থেকে ডিমের যে কুসুমটা সেটা আমি প্রথমে আলাদা করে নিব। আর এই যে সাদা অংশটা দেখছেন, এই সাদা অংশটা দিয়ে প্রথমে আমাকে একটা ফোম তৈরি করে নিতে হবে। আর এই ফোম করা তৈরি করার জন্য আমি এখানে একটি ইলেকট্রিক বিটার নিয়ে নিয়েছি, আর এই ইলেকট্রিক বিটার দিয়ে ফোমটা তৈরি করে নিচ্ছি। এখন আপনারা বলতে পারেন অনেকেই যে ইএফ কিচেন তো বলেছে সহজভাবে তৈরি করা দেখাবে, যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা কীভাবে তৈরি করে দেখাবে? তারা কিন্তু চাইলে একেবারে অনায়াসেই ডাল যে ঘুটনিটা আমাদের থাকে এটা কিন্তু সবার ঘরে থাকে, এই ডাল ঘুটনি দিয়ে কিন্তু আপনারা এই ফোমটা তৈরি করতে পারেন। যথাযথ ইলেকট্রিক বিটার দিয়ে সময়টা একটু কম লাগে, প্রায় দু তিন মিনিট, আর ডাল ঘুটনি দিয়ে পাঁচ ছ মিনিটের মতো লাগবে। তার জন্য আপনারা এটা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। এখন আমার ফোমটা পারফেক্টলি হয়েছে কিনা সেটা দেখার জন্য দেখুন আমার ফোমটা আমি এরকম কাত করে ধরেছি বলটা, কিন্তু ফোমটা পড়ে যাচ্ছে না। এতে বুঝতে হবে আমার ফোমটা পারফেক্টলি হয়েছে। আর যদি পড়ে যায় তাহলে আরও কিছুক্ষণ এটাকে বিট করতে হবে। একই কাজটা কিন্তু আপনারা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। এখন আমি ফোমটা আলাদাভাবে এক জায়গায় রেখে দিয়ে ওই বাটির মধ্যেই আবার নিয়ে নিয়েছি যে কুসুম তিনটা আমি রেখেছিলাম আলাদা করে সেই কুসুম। তারপর দিয়েছি এখানে হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা এখানে পছন্দ মতো দিতে পারেন। আপনারা নিজের হাতেই যখন কেক তৈরি করবেন মিষ্টিটাও কিন্তু আপনার পছন্দ মতো আপনি এখানে অ্যাড করবেন। নিজের হাতেই যখন তৈরি করব তাহলে প্রত্যেকটা জিনিস কেন নিজের পছন্দ মতো হবে না বলেন তো। তারপর দিয়েছি এখানে দু টেবিল চামচের মতো আমি সাদা তেল।
তেলটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, প্রায় আমি এখানে হাফ কাপের মতো। আপনার চাইলে আপনাদের গুঁড়ো যে পাউডার দুধটা থাকে সেটাও একটু গুলিয়ে এখানে হাফ কাপ করে নিতে পারেন, নিয়ে তারপর দিয়ে দিতে পারেন। দুধের ঘনত্বটা আপনার পছন্দ মতো অ্যাড করতে পারেন। তারপর দিয়েছি সামান্য পরিমাণ মিষ্টির জন্য, ব্যালেন্স হওয়ার জন্য একটু চি লবণ। আর এই লবণটা অনেকে হয়তো মিষ্টির মধ্যে পছন্দ করে না, তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তবে আমার কাছে কেকের মধ্যে লবণ না দিলে কেকটা খেতে একদম বাজে লাগে, তাই লবণটা অবশ্যই অ্যাড করছি। আবার একইভাবে ইলেকট্রিক বিটার দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা আবারও বলছি ডাল ঘুটনি দিয়ে করে নিতে পারেন। এখন আমি খুব সুন্দর করে চিনিটা গলে আসা পর্যন্ত একটু বিট করে নিলাম। এটা অনেকটা সময় ধরে বিট করতে হবে তেমন কোনো প্রয়োজন নেই, শুধু ভালোভাবে একটু বিট করে নিলেই চলবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি চালনির মধ্যে হাফ কাপ প্রথমে দিয়ে দিলাম আটা। এখানে কিন্তু ময়দা ইউজ করছি না, কারণ অনেকের ঘরে হয়তো বা ময়দাটা থাকে না। আটা দিয়েই কিন্তু আজকে আমি আপনাদেরকে এই কেকটা তৈরি করে দেখাবো। আর এই কেকটা প্রথমে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি, আমি কিন্তু এক কাপ আটা দিব এখানে। আবার এখানে বাকি হাফ কাপ যেটা সেটাও দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা চামচ খাবার সোডা। অনেকে বেকিং পাউডার দেন, আসলে বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই। হাতের কাছে কিন্তু এই খাবার সোডাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় মুদি দোকানগুলোতে, আপনি চাইলে দশ টাকা কিনে আনতে পারেন। তাই সেখান থেকে আমি সামান্য পরিমাণ এক চা চামচের মতো আমি এখানে খাবার সোডাটা দিয়ে দিলাম। আর এই খাবার সোডা দিয়েও কিন্তু দারুণ সুন্দরভাবে পঞ্চি হয় কেক, সেটা কিন্তু অবশ্যই আপনার কেকটা বানানোর পরে দেখতে পারবেন। এখন আবারও আমি ইলেকট্রিক বিটার দিয়ে খুব সুন্দরভাবে এটাকে একটু বিট করে নিচ্ছি। আপনারা চাইলে একইভাবে এটাকে ডাল ঘুটনি দিয়ে বা চামিচ দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। চামিচ দিয়েই সুন্দর করে কিন্তু এটা মিক্স করা যায়। এখন মিক্স করা হয়ে গেছে। এখন তারপর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিচ্ছি। এখন বলতে পারেন হাতের কাছে তো ভ্যানিলা এসেন্স সবসময় থাকে না, ঠিক বলেছেন, অনেকের হাতের কাছে কিন্তু আসলে এই ভ্যানিলা এসেন্সটা হাতের কাছে থাকে না। যারা গ্রামের সাইডে থাকে বা হাতে আজকে ঘরে নেই অথচ কেক তৈরি করতে ইচ্ছে করছে এই ভিডিওটা দেখে, তারা চাইলে আমি বলবো এই ভ্যানিলা এসেন্সটা বাদ দিয়েও করতে পারেন। এটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, কিন্তু কোনো টেস্ট না। তাই বলবো আপনার চাইলে এটা অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন। না দিলেও কিন্তু অনেক সময় ভালো লাগে, কারণ আমি কিন্তু অনেক সময় ভ্যানিলা এসেন্স হাতে ঘরে না থাকলেও কিন্তু এভাবে কেকটা তৈরি করে ফেলি ভ্যানিলা এসেন্স ছাড়াই। যাই হোক, আমার কিন্তু ঘনত্বটা দেখতে পেলেন যে কতটুকু ঘনত্ব করে নিয়েছি আমি বেটারটা। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি যে ফোমটা আমি রেডি করে রেখেছিলাম সাদা অংশটা দিয়ে, সে ফোমটা। আর এখানে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে সুন্দরভাবে আলতোভাবে এই যেই ফোমটা সেটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। এই ফোমটা যে মিক্স করবেন সেটাই কিন্তু টিপস। আপনি এইটা যত পারফেক্টলি মিক্স করতে পারবেন আপনার কেকটা কিন্তু ততই ভালো হবে। এখন এই কেকটার মধ্যে ফোমটা মেশানোর সময় কিন্তু খুবই আলতো হাতে খুব আস্তে আস্তে মিক্স করতে হবে, যেন ফোমের যে একটা ফোম ফোমের ভাব এটা যেন একদম গলে একদম না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেজন্য খুবই আলতো হাতে মিক্স করবেন যেন ফোমের ভাবটা যেন চলে না যায়, মেশানোর পরও যেন একটা ফোমি ফোমি ভাব থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর গোলাতে গোলাতে দেখতে পাচ্ছেন ফোমটা মিক্স করতে করতে কিন্তু বেটারটা অনেকটা পাতলা হয়ে গেছে, আর সেজন্যই কিন্তু আমরা বেটারটা একটু ঘন করে নিয়েছিলাম। আর এখন এখানে একটা নিয়ে নিয়েছি একটা বল, মানে একটা বাটি, বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি স্টিলের। আপনার চাইলে যে কেকের যে মোলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু নিতে পারেন।
তবে আমি কেকের মোল দিয়ে দেখাচ্ছি না, কারণ আমি আজকে সহজভাবে সহজ রেসিপি দেখানোর কারণে কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখন এই বাটির মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি সম্পূর্ণ বাটিটা। আমার সম্পূর্ণ বাটিটার মধ্যে তেলটা মাখানো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা সাদা কাগজ, যেটা আমাদের বাচ্চারা লেখাপড়া করলে এরকম খাতা কিন্তু সবার ঘরেই থাকে। সেই খাতা থেকে একটু কেটে আমি এরকম করে মাঝ বরাবর দিয়ে দিলাম। আর কাগজের উপর একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি কেকের বেটারটা দিব, তখন কেকটা হয়ে গেলে যেন খুব সুন্দরভাবে কাগজটা উঠে যায়, সেজন্য কিন্তু অবশ্যই তেলটা ব্রাশ করতে হবে। আর আমার কিন্তু এখন সম্পূর্ণ তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এখন যে এই কেকের বেটারটা এটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পেলেন যখন আমি প্রথম টাইমে এটা বেটারটা তৈরি করছিলাম তখন কতটা আঠালো এবং ঘন ছিল, আর ফোমটা মেশানোর পরে কিন্তু একদম পাতলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তার জন্য কিন্তু আপনাকে পারফেক্ট বেটারটা তৈরি করতে হবে। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে একটু ঝাঁকি দিয়ে দিচ্ছি, যেন ভিতরে কোনো বাবল বা কোনো রকম ফাঁকা না থাকে, সেজন্য একটু ঝাঁকি দিয়ে দিলে এটা সমানভাবে স্মুথ হয়ে যাবে। এখন আমি চলে যাব কেকটা বসিয়ে দেওয়ার জন্য, যেন সুন্দরভাবে এটা কেকটা তৈরি করার জন্য। এখানে প্রথমে বসিয়ে দিয়েছি একটা ইলেকট্রিক চুলার মধ্যে, দেখতে পাচ্ছেন একটি ফ্রাই প্যান কড়াই। আর ইলেকট্রিক চুলাতে রান্নাটা করছি আজকে, কেকটা তৈরি করছি। আপনারা চাইলে এটা গ্যাসের চুলায় বা লাকড়ির চুলায় করতে পারেন। আর এখানে আমার দেখুন ষোলো মানে ষোলোশোতে দেওয়া আছে চুলার ফ্রেমটা। আর এখানে চুলাটা কিন্তু দু তিন মিনিটের মতো আমি গরম করে নিয়েছি কড়াইটা। আমি কিন্তু অনেক সময় কেক তৈরি করার সময় এই যে দেখছেন কড়াইটা, এই কড়াইয়ের মধ্যেই সরাসরি কেকের বেটারটা দিয়ে দিই, এরকম বাটি ইউজ করি না। আপনারাও চাইলে এরকম সরাসরি কিন্তু ফ্রাই প্যান কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার কড়াইটা একটু মোটা কিছু হতে হবে, যেমন দস্তার কড়াই বা এরকম ফ্রাই প্যানগুলোয় খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারবেন। আর এখন এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনার মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে ফুটাটা, যেন ফাঁপটা বাইরে বেরিয়ে না যায়। এখন দেখুন আমি কিন্তু চুলার ফ্লেমটা কিন্তু ষোলোশোতে ছিল, এখন আমার চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, কারণ লো আঁচে না দিলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু কেকটা কাঁচা থেকে যাবে। এখন আমি দিয়ে দিলাম ছয়শোতে। ছয়শোতে দিয়ে কিন্তু আমি এটা কেকটাকে এখন ব্রেক করে নিব। আর আপনারা চাইলে এটা যখন নর্মাল মানে গ্যাসের চুলায় তৈরি করবেন তখন কিন্তু গ্যাসের চুলার ফ্লেমটা একদম লো আছে, মানে আপনাদের চুলার যে লো আঁচ মানে সর্বশেষ যে আঁচটা সেটার মধ্যে দিয়ে তারপর কিন্তু বেক করবেন। আর আমি প্রায় ছয় থেকে সাত মিনিট পরে কিন্তু দেখুন একটু দেখাচ্ছি, অলরেডি কিন্তু ভিতরে গরম হয়ে গেছে। আর এখন কিন্তু দেখাচ্ছি প্রায় বিশ মিনিট পর, দেখতে পাচ্ছেন বিশ মিনিট পর কিন্তু কেকটা একদম ফুলে ফেপে গেছে। এখন আরও দশ মিনিটের মতো অপেক্ষা করব। এই কেকটা তৈরি করতে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। আর এখন ফিরে আসছি আরও দশ মিনিট পর। আর এই দেখুন দশ মিনিট পর ফিরে আসলাম। আর এখন দেখুন কেকের যে সাইডের অংশটা সেটা কিন্তু একটু লাল হতে গেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, খেয়াল করলে দেখতে পারবেন যে সাইডের অংশগুলো লাল হয়ে গেছে। এ পর্যায়ে বুঝতে হবে আপনার কেকটা প্রায় হয়ে এসেছে। আর এখন কেকটা পারফেক্টলি ভিতর দিকেও হয়েছে কিনা সেটা বোঝার জন্য যেটা করতে হবে, এরকম একটি কাঠি নিতে হবে। কাঠি নিয়ে আপনি কেকের মাঝ বরাবর ঠিক এভাবে দিয়ে দিবেন, দিয়ে তারপর দেখবেন তুলে দেখুন কাঠিটা কিন্তু একদম স্মুথ, কোনো রকম কেকের কোনো বেটার কিচ্ছু ঢুক নেই।
আর সেজন্যই বুঝতে হবে যে আপনার কেকটা পারফেক্টলি হয়েছে। যদি এটার মধ্যে কাঠির মধ্যে কোনো রকম আটা ময়দা লেগে যায় তাহলে বুঝতে হবে আরও কিছুক্ষণ বেক করতে হবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট ঠিক এইভাবেই রেখে দিব। আর পাঁচ মিনিট পর ঠান্ডা করে তারপর আপনাদের কাছে ফিরে আসছি। পাঁচ মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলে কেকটাকে ঠান্ডা করে তারপর কিন্তু আসছি। আর এখন যে বাটির সাইজটা সেটা আমি এটা ছুরির সাহায্যে কেকটাকে একটু আগলা করে নিচ্ছি যেন এটা বের করতে সুবিধা হয়। এটা কিন্তু তেমন কোনো কষ্টের ব্যাপার না, এরকম হাত দিয়েও কিন্তু আপনারা একটু চেপে দিলেই কিন্তু এটা আলগা হয়ে যাবে, তখন কিন্তু কেকটাকে খুব সুন্দরভাবে এটাকে খুলে ফেলতে পারবেন। এখন একটি প্লেটের মধ্যে আমি কেকটাকে নিয়ে নিলাম। এখন যে ভিতরে যে নিচে যে কাগজটা দিয়েছিলাম সে কাগজটাকে আমাকে তুলে ফেলতে হবে। এটা কিন্তু তোলা একদম সহজ, দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা তুলে যাচ্ছে, তেমন কোনো কঠিন কোনো ব্যাপার না, খুবই সহজ। এই দেখুন কেকের নিচের যেটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম হয়েছে। আর চুলায় যখন মানে এটা করেছি তখন তো উপরটা এরকম লাল হবে না, আর তার জন্য কিন্তু এরকমই থাকবে কালারটা। যদি আপনারা ওভেনে করতেন তাহলে এটা আর উপরটাও ঠিক একইভাবে কালার আসতো। এখন আপনারা ফনসি হয়েছে কিনা সেটা বুঝবেন কি করে, তার জন্য একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ছুরিটা ঢোকানোর সাথে সাথে কিন্তু কি সুন্দরভাবে নরম তুল তুলে কেটে গেছে। আর এখন দেখুন আমার পন্স কেকটা দেখুন কতটা সুন্দর ইয়ামি পন্সি হয়েছে। আটা দিয়েও যে এত সুন্দরভাবে কেক তৈরি করা যায় সেটা আপনারা আসলে আমার রেসিপিটা তৈরি করলেই বুঝতে পারবেন। আমি কিন্তু আপনাদের সাথে কোনো রকম লুকোচুরি করিনি, সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার মনে হয় যে আপু এবং ভাইয়ারা আজ পর্যন্ত কেক তৈরি করতে ব্যর্থ হয়েছেন তারা আজকে এই রেসিপিটা দেখার পর কোনোভাবেই ব্যর্থ হবেন না। সম্পূর্ণভাবে আমার মতো পারফেক্টলি এরকমের কেক ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর এই কেকটা কিন্তু আপনারা চাইলে জন্মদিনও বাচ্চাদেরকে গিফট করতে পারেন। শুধু ক্রিমটা লাগানোর জন্য ক্রিমটা লাগিয়ে নিয়ে নিয়ে কিন্তু জন্মদিনের কেক হয়ে যাবে। তবে আপনারা যদি জন্মদিনের কেক এরকম চুলায় তৈরি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আর আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে হয়তো বা এরকম আর সহজ সহজ রেসিপি নিয়ে ইএফ কিচেন আবারও দেখা করবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।